বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shopno Noorer Shongsar থেকে আমি নূর আপনাদেরকে welcome করছি আমার চ্যানেলের নতুন আরও একটি lifestyle vlog video দেখার জন্য। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয় ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছি। প্রতিদিন আপনাদের সাথে ভিডিও শেয়ার করি, মানে শুরু করি হচ্ছে দিনের বেলা থেকে বা সকাল থেকে স্টার্ট করি। আজকে কিন্তু আর সকাল থেকে স্টার্ট করিনি, আজকে সন্ধ্যা থেকে স্টার্ট করেছি। কারণ আমি আজকে সারাদিন অনেক অনেক কাজ করেছি, যদিও আর মানে মোবাইল অন করার মতো মোড আমার ছিল না। আর ফোন অন করে যখন কাজ করতে যাই তখন অনেকটাই হচ্ছে লেট হয়ে যায়, যার কারণে আজকে বলেছি যে মনকে বলেছি আজকে ভিডিও করব না, আজকে শুধু আমি কাজ করব। তো আমি ফ্রিজটাকে ক্লিন করেছি। ফ্রিজটা এত বেশি মেসি ছিল, মানে আমি খুলতে গেলে আমার কেমন জানি একটা খারাপ লাগতো। তো আজকে ফাইনালি এটাকে কমপ্লিট করে ফেলেছি, একদম সুন্দর করে ক্লিনিং করে ফেলেছি। আর ফ্রিজ ক্লিনিং করাটা একদম জরুরি আমার মনে হয়। প্রতি মাসে অন্তত একবার ডিপ ক্লিনের প্রয়োজন আছে, কারণ হচ্ছে ফ্রিজে যেহেতু আমাদের খাবার দাবার থাকে, তো এখানেও একটা স্বাস্থ্যসম্মতের ব্যাপার আছে, যার কারণে আমি চেষ্টা করি সবসময় আমার ফ্রিজটাকে একদম নিট অ্যান্ড ক্লিন রাখার জন্য। যদি আমি অসুস্থ না থাকি তখন কিন্তু আমি আমার সংসারের সমস্ত সব কিছু একসাথে সুন্দর করে একদম নিট অ্যান্ড ক্লিন রাখতে পারি। আর যখন অসুস্থ হয়ে পড়ি তখন আসলে আর কোনো কাজ করার আমার উপায় অন্ত থাকে না। আমি কিন্তু অনেক বেশি অসুস্থ হই, যদিও আপনারা দেখেন একদম আমি সুস্থ স্বাভাবিক একজন মানুষ। আসলে এই কাজগুলো করতেই হবে, যেহেতু আমার ছোট্ট একটা সংসার বা আমি নিজে একাই থাকি, তো আমার কাজগুলো আমাকেই করতে হবে। আর আপনাদের ভাইয়া এই কাজগুলো আসলে করলে আমার নিজেরই পছন্দ হয় না, সে আমার মতো করে করতে পারে না, এবড়ো থেবড়োভাবে কোনো রকমের কাজগুলো করে ফেলে। তারপরেও মাঝে মাঝে আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি, এই মানুষটা যদি আমাকে সাপোর্ট না করতো তাহলে মনে হয় এতদিন মরে আমি শুটকি হয়ে যেতাম এই বাসার ভিতরে। <laughs> সত্যি কথা, মাঝে মাঝে আল্লাহর কাছে অনেক বেশি দোয়া করি, মাঝে মাঝে কেন সবসময় করি। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা নেক হায়াত সুস্থ হায়াত দিয়ে আমার হাজবেন্ডকে এবং কি পৃথিবীর সমস্ত আপুদের স্বামীদেরকে আল্লাহ বাঁচিয়ে রাখুক, এটা দোয়া করি সবসময়। এই মানুষগুলা থাকাতে থাকাতে কিন্তু আমরা কিন্তু অনেকটাই একটা সাপোর্ট পাই বা একটা মনোবল পাই, একদম বলা যায় সমস্ত সব দিক দিয়ে বল পাই। তো যাই হোক, এখন চলে আসছি কিচেনে। আপনাদের ভাইয়া হচ্ছে বাজার নিয়ে আসছিল, তো অনেক দিন পর আপনারা আমার চ্যানেলে মাছ দেখতে পাচ্ছেন। তো আজকে আপনাদের সাথে আমি আমার শেয়ার করব যে আমার এই ছোট্ট সংসারে কিভাবে অল্প ইনকামে আমি এত সুন্দর পরিপাটি করে থাকি এবং কি অনেকের কাছে আমাকে খুব বড় লোকও মনে হয়। তো এই অল্প ইনকামে কিন্তু আমি নিজেকে যেভাবে প্রেজেন্ট করে থাকি একদম বড় লোকের <laughs> বলা যায়, মানে বড় লোকদের মতোই হচ্ছে আমি সমস্ত সব কিছু করে থাকি। আমার হাসি পায় সত্যি কথা, মাঝে মাঝে অনেক আপুর এত সুন্দর সুন্দর কমেন্ট করে, মাঝে মাঝে খুব কষ্ট লাগে, আবার মাঝে মাঝে কিন্তু অনেকটা হাসি পায় যে আসলে মানুষগুলা কি মনে করে আমাকে, আল্লাহই ভালো জানে। যাই হোক, এখানে হচ্ছে বাজার নিয়ে আসছে কাঁকরোল, তারপর হচ্ছে কচুর ঘাটি, যেখানে যেটাকে আমাদের অঞ্চলে বলা হয় কচুর ছড়া, আর পাঙ্গাস মাছ। তো আমার আরাফটা কিন্তু মাছটা মানে একটু বেশি পছন্দ করে ও মানে মাংসের চাইতে, কিন্তু বলা যায় মাছ তো আনাই হয় না এখন বাসার মধ্যে। তো আপনাদের ভাইয়া হচ্ছে ফোন করেছিল যে কোনো বাজার লাগবে কিনা, তো আমি বলছি আরাফটা আজকে মাছ খুঁজছিল, বাসায় তো মাছ নেই, পারলে এক কেজি মাছ নিয়ে আইসো। তো আসলে আর এর মনে করেন তেলাপিয়া পাঙ্গাস এগুলো ছাড়া আর আমরা কি মাছই বা আনতে পারবো। তো যাই হোক, অবশেষে হচ্ছে মাছ নিয়ে আসছে। এখানে আসলে কত কেজি মাছ আমি জানি না, সম্ভবত দুই আড়াই কেজি এরকমই হবে। তো এখন হচ্ছে আমি মাছগুলাকে সিঙ্কে রেখে এখন সবজির বাজারগুলো গুছিয়ে নেব। আর এই পর্যায়ে আপনাদেরকে রিকোয়েস্ট করব, যারা আমার ভিডিওতে এখনও লাইক দেননি প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটা অন করে রাখতে পারেন। আমি যখনই ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে, আপনি সময় করে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। যারা শুরু থেকে আমাকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন তাদের প্রতি রইল অনেক অনেক দোয়া এবং কৃতজ্ঞতা। তো এখন আপনাদের সাথে শেয়ার করি এই যে বাজারগুলাকে আমি সুন্দর করে গুছিয়ে আমার একদম নিট অ্যান্ড ক্লিন ফ্রিজটাকে সুন্দর করে খুলে তারপরে হচ্ছে এটার ভিতরে আমি রেখে দেব। আর ড্রয়ারে কিন্তু সবসময় আমি এরকম একটা কাপড় বিছিয়ে রাখি, যাতে করে আমার সবজিগুলো যদি অনেক দিনও থাকে যেন না পচে আর কি। আর এভাবে কাগজ বা যে কোনো মানে কাপড় দিয়ে রাখলে হয় কি সবজিগুলো একদম ফ্রেশ থাকে। এখন চলে আসছি আবারও মাছ মাছের কাছে। যদিও মাছগুলোকে অফ ক্যামেরা ধুয়ে ফেলেছি। আমার কিন্তু শরীরটা ভীষণ খারাপ, একদম আমার মনে হয় যে ছোটো বাচ্চাদের মতো আমার মাথার ঘুরা মানে ঝিম ঘুমে ঝিমোচ্ছে, আর এদিক দিয়ে আমার মাথা ভীষণ ঘুরাচ্ছে। কারণ গতকালকে আমি এত চাদর ধুয়ে, তিনটা চাদর একসাথে ধুয়েছি, সে সাথে আরও কাপড় চোপড় ধুয়েছি, ফ্রিজ ডিপ ক্লিনিং করেছি। আজকে হচ্ছে আমি আজকে কোনো কাজই করিনি, এটা ছিল গতকালকের ভিডিও, সমস্ত সব সব কিছু গতকালকেরই ছিল। আজকে কোনো ভিডিও অন করিনি কারণ আমার শরীরটা খুবই খারাপ ছিল। তো আমি এই যে আপনারা নিশ্চয় দেখে বুঝতে পারছেন যে আমি মাছের পোটলাটা কিভাবে করছি। যদিও চার পিস রাখতেছি, আসলে চার পিস রাখাটাও আমার কাছে বেশি মনে হয়ে গেছিল, তিন পিস করে রাখলে আমার মনে হয় ঠিক হয়, তারপরেও চার পিস করে রেখে দিচ্ছি। তো আমরা হচ্ছে দুপুরবেলা তিনজনে হচ্ছে বলা যায় এক পিস দিয়ে খেয়ে ফেলি, আর রাত্রে হয়তো বা থাকলে সবাই খায়। যদিও আসলে রাতের বেলা মাছ খাওয়াটা আমার একদমই ভালো লাগে না। যাই হোক, এখানে হচ্ছে কয়েকদিনের জন্য করে ফেলেছি মাছ, আলহামদুলিল্লাহ অনেক দিন চলে যাবে। আর এইরকম ছোটোখাটো জিনিসগুলাকে একটু মানে হিসাব করে চলে তারপর আমি আমার সংসারটাকে সু মানে বলা যায় খুব সুন্দর করে ম্যানেজ করে রাখি। আমি যদি একদম তিন দিন না খেয়েও যদি ভিডিও অন করি তাহলে কেউ বলতে পারবে না যে আমি না খেয়ে হচ্ছে ভিডিও করতেছি। সব কিছুর পেছনে আসলে সৌন্দর্য বজায় রাখতে হয়। যে কোনো কাজের প্রতি আপনি শ্রদ্ধা জানাবেন কাজকে এবং কি আপনি ভালোবাসা জানাবেন, তাহলে দেখবেন আপনার প্রতিটা কাজ অনেক বেশি সুন্দর এবং সুশীল হবে। আমি আসলে চেষ্টা করি আমার কাজগুলোকে সুন্দর নিখুঁতভাবে করার জন্য, সেই সাথে আপনাদের সাথেও সুন্দর করে প্রেজেন্ট করার চেষ্টা করি। যদি আমার ভিডিওতে রিয়েলিটি আমি রাখি, আমার সম্পূর্ণ যা যা কিছু হয় তা আপনাদের সাথে অবশ্যই আমি শেয়ার করে ফেলি আর কি। তো এদিক দিয়ে এখন চলে আসছি। এটা কিন্তু আজকে সকালবেলার ছিল, এটা হচ্ছে খোলা জালি পিঠা বানাচ্ছি। আজকে আসলে আমার ভয়েসটা আমার কাছে ভালো লাগছে না, কেন জানি ভয়েস করতে ইচ্ছে করছে না। তারপরে হচ্ছে ভিডিও করা ছিল, মোবাইল তো খালি করতে হবে, যার কারণে আজকে আমি ভিডিওটি অনেক কষ্টে রেডি করতেছি। তো খোলা জালি পিঠাগুলো আসলে খোলাটা অনেক ঘুরে ফিরে আপনাদের ভাইয়া শনির আখড়া থেকে একটাই খোলা পেয়েছিল আর এটাই নিয়ে এসেছিল, যদিও খোলাটা তেমন একটা ভালো না। আজকের পিঠাগুলো একটুও ভালো হয়নি এবং কি খুব মানে তেমন একটা মজাও হয়নি। যাই হোক, এখন হচ্ছে পিঠাগুলা বানিয়ে নিচ্ছি। তো অনেকে আমাকে প্রশ্ন করেন যে আপু তুমি এত অল্প ইনকামে কিভাবে চলো? আমি আসলে এটা আপনার মনের ইচ্ছা, আপনি আপনার সংসারটাকে কিভাবে ফুটিয়ে তুলবেন সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। আমি কিন্তু চেষ্টা করি আমার সংসারটাকে এত সুন্দর করে রাখতে যাতে করে বাইরে থেকে কোনো একজন অপরিচিত মানুষ এসে বলতে না পারে যে আমার সংসারে অভাব আছে। আর আমার প্রতিটা জিনিস অল্প স্বল্প হলেও সেটা একদম কোয়ালিটিফুল আমি রাখার চেষ্টা করি এবং সুন্দর একটা বলা যায় লুক রাখার চেষ্টা করি। তো এগুলো আসলে নিজের কাছে বলা যায়। অনেকে কিন্তু বাইরে গিয়ে অনেক বেশি খাবার দাবার করে ফেলেন, সেই ক্ষেত্রে অনেকটা খরচ কিন্তু হয়ে যায়। তা আমি কিন্তু এই ব্যাপারগুলো অনেকটা ইগনোর করি। আর যেটা দেখা গেছে একান্ত আমার প্রয়োজন নাই সেটা আমি কখনোই বাসায় আনবো না বা সেটা আমার মন থেকেও চাইবো না। আর যেটা একান্ত আমার প্রয়োজন ওটা ছাড়া আমি চলতে পারবো না, ওইটাই হচ্ছে আমি নিয়ে আসি বাসায়। দেখা গেছে সকালবেলা অনেকে প্রতিদিন বাইরে থেকে নাস্তা এনে খায়, আমরা কিন্তু সকালবেলা বাইরে থেকে নাস্তা এনে খাই না, মাঝে মধ্যে এনে খাই, একদম রেগুলার এনে খাই না। সেই সাথে বিকেলেও কিন্তু অনেকে বাইরে থেকে নাস্তা এনে খায়, আমরা বিকেলবেলাও মানে বাইরে থেকে নাস্তা এনে খাই না। আমার বাসায় যা আছে তা দিয়েই আমরা নাস্তা করে ফেলি সকালে কিংবা বিকেলে। এবং কি মাশাআল্লাহ আমার বাসায় কিন্তু ভাত একদম বলা যায় দুই পটের বেশি খাওয়া যায় প্রতিদিন। অনেকের বাসায় এক পট চাল চাল রান্না করলেও দেখা গেছে চারজন পাঁচজনের সদস্য ফ্যামিলি, তারপরেও তাদের ভাতগুলা থেকে যায়। মাশাআল্লাহ আমাদের ভাতগুলা ভাত শেষ হয়ে যায়, তবে আমরা বাইরের খাবারগুলো একটু অ্যাভয়েড করি, যার কারণে আমি চেষ্টা করি আমার সংসারটাকে সুন্দরভাবে রাখার জন্য এবং কি আমাদের অল্প আয়ে চল চলতে। আর এই যে রসুন দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু রসুন আমি একসাথে কিন্তু ব্লেন্ডার করে ফেলি না, আমার যখন যা প্রয়োজন হয় আমি সেই অনুযায়ী ব্লেন্ডার করে রাখি। এতে করে রসুনেরও স্বাদ নষ্ট হয় না আর রসুন অপচয়ও হয় না। আমি কিন্তু সবসময় চেষ্টা করি আমার সংসারকে একদম অপচয়ের হাত থেকে বাঁচাতে। প্রতিটা কাজে আমি খুব হিসাব করে করে তারপর হচ্ছে আমরা সংসারটা চালাই। এটা কেউ বলতে পারবে না যে অহেতুক জিনিস কেনাকাটা করে ফেলি বা অহেতুক খাবার খেয়ে টাকা নষ্ট করি। অপ মানে অপচয় বলতে আমি কোথাও কোনো জায়গায় আমি একটা টাকা অপচয় করি না, যেখানে খুব একান্ত প্রয়োজন সেখানে হচ্ছে আমি টাকা খরচ করি। নিম্ন মধ্যবিত্ত পরিবারগুলো বুঝতে পারে জীবন কতটা ভয়ঙ্কর এবং কি বাস্তবতা কতটা কঠিন।
তো জীবনে কিন্তু যদিও অভিজ্ঞতার কোনো অভাব নেই, অনেক অনেক অভিজ্ঞতা হয়েছে। সেই অভিজ্ঞতা থেকে নিজেকে একটুখানি বোঝানোর চেষ্টা করি বা সবসময় ওইভাবে চলারও চেষ্টা করি। পৃথিবীতে আপনি দেখবেন টাকা আছে যতদিন আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই আছে ততদিন। আপনার কাছে টাকা নেই, সমাজে আপনার কোনো মূল্যও নেই। সমাজে আপনাকে এত এত মানে জঘন্যভাবে অবহেলা করবে যেখানে আপনার কোনো অস্তিত্বই থাকবে না। যার কারণে চেষ্টা করি নিজের পায়ে নিজে কিছু করার, যেন নিজের সংসারটা নিজে সুন্দর মতো করে চালাতে পারি, কারো কাছে যেন হাত না পাততে হয়, সেরকমভাবে চলার চেষ্টা করি। আর এভাবে যদি আপনি আপনার চাহিদাকে নিয়ন্ত্রণে রাখতে পারেন তাহলে সংসার জীবনে হ্যাপি হওয়া কোনো ব্যাপার না বা সুখী হওয়া কোনো ব্যাপার নয়। আপনি চাইলে আল্লাহ যদি চায় ইনশাল্লাহ জীবনে কিছু করা যায়। তা আমি চেষ্টা করতেছি, বাকিটা আল্লাহ তাআলার ইচ্ছা। সে যদি চায় আল্লাহ তাআলা হয়তোবা আমাদের দিনগুলোকে পরিবর্তন করবে। আমি যেভাবে চলাফেরা করি এটা যদি বাইরে থেকে অপরিচিত একজন লোক দেখে সেটা জীবনেও বিশ্বাস করবে না যে আমার সংসার অনেকটাই অভাব আছে। তা আমি ওইটাকে ইগনোর করি যে আমি অভাবকে দূর করে আমি আমার সংসারকে কিভাবে সুন্দর পরিপাটি করে চালাবো সেটার দিকে আমি হচ্ছে ফোকাস দিয়ে থাকি। তার জন্য হচ্ছে আমার সংসারের কাজগুলো এত সুন্দর করে করি আর আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগে। ফাইনালি হচ্ছে দেখতে পাচ্ছেন আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু কাপড় চোপড় গুছিয়ে রান্নাবান্নাও শেষ করে ফেলেছি। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। বেশি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার ভিডিও লিঙ্কটা শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।